আজকে আমরা মুরগি পুরি খাবো সাইদ বাবুকে নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু পিস পিস করে কাটানো হয়েছে, আর আমরা এখন পুড়ে খাবো। আর এখান থেকে আমাদের প্রথমে কয়লা করতে হবে, মানে কাঠগুলো কয়লা করতে হবে, যেহেতু আমাদের কাছে কয়লা নাই, মানে আমাদেরকে কাঠগুলো আগে কয়লা করতে হবে, তারপর গায়ে মুরগি সাইড আবার কিন্তু ঢাকতেছে আবার। তো যাই হোক আমাদেরকে কয়লা করতে হবে। আর ফাইনালি কিন্তু কাঠ দেওয়া শেষ। আর কাঠগুলো আগে মনে হয় আমাদেরকে কয়লা করতে হবে, তারপর মুরগিগুলো দিতে হবে। আমাদের কাছে নেটও আছে, কোনো সমস্যা নেই। আগে ফাইনালি আগে কয়লা করতে হবে কাঠগুলা। আমাদের কয়লা করা শেষ। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু মুরগি দিছে নেটের উপরে, কিন্তু আগুনটা বেশি হয়ে গেছে, আর একটু ইয়া হলে ভালো হতো সবচেয়ে বেশি, মানে কয়লা যেহেতু না, মানে কাঠ দিয়ে আর কি কয়লা যতগুলো অতগুলোই হয়। তো যাই হোক কাঠ দিয়ে যেহেতু কয়লা করা আর বুঝতেছি নি। আর এখানে দেখতেছেন বড় মুরগি কিন্তু এটার সাইদবাবু খেলতেছে ওইখানে। তো আর হওয়ার কাছাকাছি পরে যেতেছে। আর এখানে আসলে মুরগি পুড়ে খেতে আর ভালো লাগে, কারণ বেশি মশলা বা সব কিছু দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এর আগে আপনারা দেখছিলেন, তো এর আগে সাইদের মামা করছিল, আর এবার হলো সাইদের জন্যই আনছে সাইদের নানা, মানে খা সাইদকে খাওয়ার জন্য। তো বলে খালি সাইডে স্বামী যে একটু লাড় দিতেছে যেন সব জায়গায় হয়। আর আপনারা তো বুঝতেছেন যে কাঠের কয়লা, আর প্রথমে কাঠগুলো কয়লা করতে হবে, পরে কাঠ দিতে হবে, ধীরে ধীরে হওয়া লাগবে। আর এখন হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর এখানে দেখতে পাচ্ছেন মানে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া হলে বেশি গন্ধ করবে, তাও মোটামুটি অনেক সুন্দর হয়েছে। এখন আমরা সবাই মিলে খাবো, এখন হয়ে গেছে পড়াই, এখন সবাই মিলে খাবো আমরা। ফাইনালি মুরগি পোড়া শেষ, সাইদ বাবু নিয়ে বসে পারছে, এখানে দেখতে পাচ্ছেন। আর সাইদ বাবু অনেক মজা করে খাবে।
আব্বু খাও, গরম কিন্তু।
আর এই মুরগি কিন্তু আনতো না, মানে সাইদের জন্য মূলত সাইদের নানা আনছে।
সস।
আর একবার খাইছিল তো এই কারণে বলে যে খালি মুরগি পুড়ে খাবে, মুরগি পুড়ে খাবে। আর এই জন্য সাইদের জন্য মুরগি পুড়ে আনা হয়েছে। এখন কিন্তু সবাই মিলে খাবো, সাইদের জন্য ইয়া করছে, কিন্তু সবাই মিলে এখন খাওয়া হবে। তো অনেক মজা করে খাবে সাইদ বাবু। আর মুরগি পুড়ে খাইলে আসলে ভালো লাগে, আপনার মুরগি পুড়ে খাইন তাহলে ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে মুরগি, আর আগেরটাও সুন্দর হয়েছিল, কিন্তু এবার কাছে এখনো খায় দেখিনি যে কেমন হবে। তো অবশ্যই কিন্তু যারা দেখছেন অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর সাইদের জন্য সবসময় একটু দোয়া করবেন যেন সকল আপদ বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করে, আর সবসময় যেন ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন।